আবারও যান দুর্ঘটনা, আর তাতেই পথের বলি এক জানা যায় পিডব্লিউডি কর্মীর ঘটনাস্থলে মৃত্যু হয়েছে, যার নাম নান্টু দাস। লেম্বুছড়া ফিশারি কলেজের সামনে ঘটে এই ভয়াবহ যান দুর্ঘটনা। গাড়ির ধাক্কায় নিহত হয়েছে পিডব্লিউডিতে কর্মরত নান্টু দাস। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত বলে ঘোষণা করে। কি বলছেন দমকল কর্মীরা শোনাবো।
পাবলিক খবর দিছে আমরা ফিশার কলেজের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়ি বাড়ি মারছে।
হুম।
তো আমরা সঙ্গে সঙ্গে গেছি, তাকে পরে রয়েছে। তো নামটা তো নামটা তো জানি না, চিনি না।
আপনারা আচ্ছা,
পাবলিকও গাড়ি দরকার না, বাড়ি তো কই। পাবলিক।
আপনারা গিয়ে কি অবস্থায় পেলেন?
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য। সেখানকার মানুষজন খবর দিলে তারা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় এবং আহতকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে আসে, কিন্তু আর শেষ রক্ষা হলো না। এই মর্মান্তিক দুর্ঘটনায় কিন্তু প্রাণ গেল পিডব্লিউডি কর্মীর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।